গুড মর্নিং, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ফিট অ্যান্ড ফাইন, খুব ভালো আছি। Ranjita r duniya আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভ্লগ শুরু করছি। আজকে হলো শুক্রবার, বোধহয় পনেরো তারিখ। দুধ চা এখানে হয়ে গেছে ওদের জন্য, আমার জন্য এখানে লাল চা, আর এখানে হয়ে গেছে সুজি। দুধ দিয়ে মিষ্টি সুজি করেছি। কালকে ওরা বলেছিল সুজি লুচি খাবে। সকালবেলা ব্রেকফাস্টে হয়েছে এই যে সুজি, আর চাটা খেয়ে নিয়ে করছি লুচি। আর এখানে রেখেছি চাল ভিজিয়ে, এটা হবে ভাত, মানে রাত্রিরের ভাত আর ছেলের জন্য ভাত। কারণ এই এই জন্য বলছি যে আমরা আজকে খাবো পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা আর গন্ধরাজ লেবু। বোঝাতে পারলাম? তো এই হলো আজকে চাল ভেজানো, ঠিক আছে? আমি পুরোটা দেখবেন, পুরোটা দেখবেন, সাথে থাকুন। আর যাবেন না, আর সকালের থেকে বরঞ্চ মাঝপথে বা বিকেলের দিকে, মানে শেষ অবধি দেখবেন। শেষ অবধি অনেক কিছু থাকে দেখার মতন, অনেক কিছু যেটা আপনাদের ভালো লাগবে। অল্প একটু দেখেই চলে যাবেন না, আমি আসবো, আমি একটু পরেই সামনে আসবো, দেখতে থাকুন। আমিও সামনাসামনি হবো। একটু চাটা খাই, সবে কাজ বাজ সেরে উঠলাম তো, একটু রেল একটু রেস্ট করি, রিল্যাক্স হই, ঠিক আছে? আসছি। আর ওইখানে আছে যে ইলিশ মাছ রাখা, পান্তা ভাতে জল দেওয়া তো, ঠিক আছে। ময়দা একটু কালকে কালে মাখা আছে, ওই ময়দাটাকেই আর কি গোল্লা করে নেবো, বাইরের ময়দাটা না, ঠিক আছে। চা খেয়ে আসছি বন্ধুরা। এই চাটা আর একবার লাইটার মেরে দিই। ও মেরেছো, ঠিক আছে। এই যে কালকে অনেকটা ময়দা গুলেছিল ওর বাবা, এই ময়দাটা রয়ে গেছে অনেকটা, সেই কারণে। এই যে বন্ধুরা আমার লাল চা, দুটো বিস্কুট, এটা খেয়ে নিয়ে যাবো লুচি ভাজতে। এখন বাজছে ওই দশটা পঁয়ত্রিশ মতো, পঁয়ত্রিশ কি চল্লিশ। আজকে আমি একটু সব কিছু তাড়াতাড়ি করে ফেলেছি, ওই জন্য আপনাদের সামনে তাড়াতাড়ি এসে গেছি। চলুন চাটা খেয়ে আসছি বন্ধুরা। চিয়ার্স। হ্যাঁ, সকালের চায়ে আপনাদেরকে, আপনাদের সাথে চা তো বানতা হয়। চলুন চাটা খেয়ে আসছি। এই যে মানাইয়ের দুধ চা, আর ওর জন্য ভেবেছিলাম লুচি আর করবো না। আমার লুচি দেখেছেন কি নরম হয়? এই দেখেন এরকমভাবে গুটিয়ে যাবে, এরকম এরকম হয় আমার লুচি। তো এটা হলো মানাইয়ের লুচি দুটো, ও চা দিয়ে এই যে দুধ চা। ও বললাম তুই দুটো লুচি আছে আর এই চাটা দিয়ে খাও, পছন্দ করে খুব, আমিও পছন্দ করি, কিন্তু আমি বললাম আমার এখন ভালো লাগছে না সকালবেলা, তুই খা, আমি একটু এক্ষুনি যাবো, কটা লুচি ভাজতে দু মিনিট টাইম লাগবে, পাঁচ মিনিট ঘড়ি গুনে নে মানা খেয়ে নে।
ব্রেকফাস্টে লুচি কাল রাতেও করেছিলাম, আবার সকালে ময়দা মাখা ছিল, দেখালাম আপনাদেরকে। লুচি আর সুজি দেখেছি, সুজি হয়ে গেছে। এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, লুচি আর সুজি। এই যে মানাইয়েরটা, এই হলো আমারটা। চলুন খেয়ে আসছি। এই যে বন্ধুরা, পেছনের দিকে দুটো গাদা, পেছনের দিকে মাছ দুটো নিয়ে নিলাম, ভাজা খাবো এই পান্তা ভাত দিয়ে। আলু ভাজা কালকে খাওয়ার কথা ছিল, সেই পান্তাটা আজকে খাবো। আর এদিকে রাতের জন্য ভালো করে করো, হ্যাঁ উঁচু করো ক্যামেরাটা, চিট করে, হ্যাঁ নিচু করো।
হুম
আর দুই চার ছয় পিস করব। এটা করবো আলু পটল পোস্ত, সর্ষে সামান্য দেবো, সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত বেটে একসাথে এটা করবো, একটু পাতলা করে ঝোল রাতের জন্য করে রাখবো। আর আমার ছেলেটা খাবে, ছেলে তো আর পান্তা ভাত খেতে পারে না।
হুম।
এই হলো আমার আলু ভাজা হয়ে গেছে, ধোয়া উঠছে গরম গরম। পটল আলুটা নিয়ে তো বাবা একটুখানি। আর এখানে তো মাছ তো দেখালামই, এবার ঝোলটা করব। আর এটার মধ্যে বেটে রেখেছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। আর এই হলো পটল আর আলু, পটল আলু দিয়ে হবে মাছের ঝোল। এই হলো বন্ধুরা সর্ষে পোস্ত দিয়ে আমার রাতের জন্য ইলিশ মাছের পাতলা পটল আলু দিয়ে ঝোল করেছি। পোস্তটা বেশি, সর্ষেটা একটু কম। হুম এই হলো বন্ধুরা পান্তা ভাত নিয়ে নিয়েছি, এই যে। আর এই হলো আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, একটু ডিমের অমলেট। আর এই হলো গন্ধরাজ লেবু, পান্তা ভাত, কাঁচা লঙ্কা। ফাটাফাটি হবে আজকে খাওয়াটা।
ভেঙে যাবে রিমোট,
গুড ইভিনিং বন্ধুরা। না বললাম তো না,
তুমি
কি
ওকে লাথি মারবে না।
আর মেরে দেবো, কেউ না থাকে রান্নাঘরে। তুই চিল্লা যাই কর,
না, মারবে না।
রিমোট ভাঙবি না, লাগা গাডার।
আহ, তুমি ওকে মারবে না।
কেন চিল্লাচ্ছে কিন্তু চিঙ্কির গায়ে একটুখানি পা লেগে গেছে, আমি কিন্তু মাইনি। সবাই বলছে তুমি ওকে মেরেছো, তুমি প্রমিস করো ওকে মারবেন না তো। আচ্ছা আমি কী করে প্রমিস করি বলেন তো?
আরে মারবে না,
হাগু মুতু করলে কখন আমি দিয়ে দিই, যদি দিয়ে দিই।
না মারবে না।
ঠিক আছে।
আমি চলে যাবো কিন্তু।
ঠিক আছে মারবো না, তুই চলে যাবি ঘর ছেড়ে? হুম হুম।
এই মজা করো, অন্ধ করো না,
আমি কোনো মজাক করি না, কোনোদিন মজাক করি না।
এই মারবে না।
বললাম তো মারবো না, কিন্তু কবি কবি মিস্টেক মানুষের হয়ে যায় না।
না না, যখন বিশাল যখন বিশাল গুসা এসে যাবে, যখন বিশাল পটি করবে, দেখবে কি বিশাল পটি করছে, তো খাঁচার মধ্যে ঢুকিয়ে দেবে, আর পারবে না তো তো রেগে ঠিক
বাদা উতনা করো জিতনা নিভা সকো। এটা অন্ধকার লাগছে কেন তোর এটা? ও তুই এটা বোধহয় আসতে হয়ে গেছে না?
দেখো,
না তো
ওরা আবার দেখবো কি বিশাল রেগে আছে, তো লাইট অফ করে দেবে।
খুব কালো লাগছে কিন্তু।
দাঁড়াও, লাইটটা একটু মনে অফ হচ্ছে।
হুম,
সব লাইটই তো জ্বলছে।
হুম, নাকি আমি চোখে কালো দেখছি টেনশনে? তুই আবার কি কি মানছিস?
আর দিকে চলে
মারবো না, বসো। চলে গেলেই কিন্তু মারবো, চলে গেলেই মারবো, মনে থাকে জানো। এই এইবার চিঙ্কি খাবে আমার কাছে মার। খরগোশটা আছে না, একটুখানি পা লেগেছে তাই সব মানে কেঁদে কেঁদে বলে যাচ্ছে, তুমি আগে প্রমিস করো, তুমি আগে প্রমিস করো ওকে কখনো মারবে না। বলে আমি পুলিশকে ফোন করব। কি জ্বালায় পড়েছি বলে বুঝেছেন? ওই দেখো বাবাকে গিয়ে পুটপুট করে কিসব লাগাচ্ছে, ওই দেখ এখানে না গুড়ি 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 কি হয়েছে এই জায়গাগুলো, সারা এই জায়গাটুকু বিশেষ করে থুতনিটায় এই জন্য বলছে আমার নামে গিয়ে। আমার ঘরে হাগু মুতু করলেই আমি মারবো, আমার not guarantee pure মাল। তুই বেরিয়ে যা, ঘর দিয়ে বেরিয়ে যা, আমাদের ঘর দিয়ে। আমার মেয়ে থাকবে শুধু। এমনি আমার মেয়ের একদম শরীর ভালো না, আমার মন মেজাজ খারাপ। আমি বলছি আমার একটা বেবি হবে, বলে ও বেবি হবে, বেবি হলে তো ডাক্তারের কাছে যেতে হয়, তুমি তো যাওনি, কি পাকা। বন্ধুরা চেয়ার্স করতে ভুলে গেছি, সরি চেয়ার্স। বাবা আমার আমার একে তো মেয়েটার এত সত্যি খুব সিরিয়াসলি মেয়েটার একদম এমার্জেন্সি শুট হয়ে গেছে জানেন তো, খুব শরীর খারাপ, ডাক্তারের কাছে দৌড়াতে হচ্ছে এখন। কাল ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ দিয়েছে, আর ওই কালকে ব্লাড টেস্ট করবে, ব্লাড টেস্ট রিপোর্ট আর আসার পর কতটা হিমোগ্লোবিন কম কি না কম, রক্ত দিতে হবে কি না, এইসব ঝামেলা বলেন তো। মেয়েটা অনেক দিন ধরেই ভুগছিল, আমি আজকে থেকে বলছি না ওকে ডাক্তার দেখা, এই রোগটা ওর অনেক মানে এই পেট পেট নিয়ে সমস্যায় অনেক দিন ধরে ভুগছে, আজকে থেকে না, বেশ কিছু বছর হয়ে গেল। আমি আমি যদি কথা বলি তো আমার কথাটাকে পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, বুঝেছেন?
এখন ভুগছে, এখন ঠেলা বুঝছে, দৌড়াদৌড়ি। আমি বারবারই বলি, দেখ আমরা আহা উহু করবো, কান্নাকাটি করবো, সবই করবো, কিন্তু রোগে যখন রোগ হয় না, যে মানুষের হয় তাকেই একমাত্র সেই রোগের ভাগিদার বা ভুগন্ত ভোগ তাকেই করতে হয়, মানে ভুগতে তাকেই হয়, তাই না? রোগের ভোগান্তি তাকেই করতে হয়, আর কেউ করে না। চলুন চা খাওয়াটা শেষ, পরে আসছি। আজকে পান্তা ভাত যে কী ভালো খেয়েছি, কি বলবো, খুব ভালো খেয়েছি পান্তা ভাত। অনেক দিন পর খেলাম না না পান্তা ভাত।
হুম, বছর পর, অনেক দিন না, বছর পর।
এসছে আবার।
কি এসছে আবার রিমোট দিতে এসেছিল।
Bye, tata, see you, come again another day. চলুন পরে আসছি। মেয়েটা যেন ভালো হয়ে যায়, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যেন কোনো ভয়ের ব্যাপার না থাকে। আপনারা সবাই প্লিজ আশীর্বাদ করুন আমার মেয়েকে, আর প্রে করুন ভগবানের কাছে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? প্লিজ, আমি খুব ভেঙে পড়ছি ভেতর দিকটা, আমি কাউকে বুঝতে দিচ্ছি না, কিন্তু আমার মনের দিকটা খুব খারাপ, খুব খারাপ অবস্থা আমার মনের দিকটা। দেখুন, আমি সবাইকে সান্ত্বনা দিই, বুঝতে পারলেন? আমি একটা মানুষ এমন যে আমি সবাইকে সান্ত্বনা দিই, মেয়েকে সান্ত্বনা দিই, বরকে, ছেলেকে, সবার পাশে থাকার মতন আমি আছি। আমার পাশে আমি কিন্তু কার কাঁধে মাথা রাখবো সেই মাথাটা কিন্তু আমার কোনোদিনই নেই, কোনোদিনই নেই। আমার বর, আপনারা ভাববেন স্বামী তো আছে, স্বামী হলো ফিলিংস ছাড়া স্বামী, ওর কোনো ফিলিংস হয় না আমাকে নিয়ে কোনোদিনই। আমার কোথায় দুঃখ, কোথায় সুখ, কোথায় ব্যথা, কোথায় যন্ত্রণা, ও আমি নিজেও জান জানতে পারিনি। আজকে চব্বিশ বছরে বয়ে বয়ে মানে পঁচিশ বছরে হয়ে গেল বিয়ে করেছি, তো আমি জানি না ও একটা ফিলিংস ছাড়া মানুষ, ওর মধ্যে কোনো ফিলিংস নেই। আর আমি, আমার মনে হয় যে একটা বউয়ের যন্ত্রণা, দুঃখ, কষ্ট বোঝে না, সে কিসের স্বামী, কীরকম স্বামী আমি বুঝি না। আমার যন্ত্রণা আমি একাই ভোগ করি, একাই এক ঘরে পড়ে থাকি, একাই এক ঘরে কাঁদি। যে মেয়ে নিয়ে কষ্ট পাচ্ছি, কাঁদছি, আমি কিন্তু আমার একচোট খুব কান্নাকাটি হয়ে গেছে আমার, যে কষ্ট পাচ্ছি কাঁদছি, একটু আমার পেশে আসবে, কাঁধে হাত রাখবে, যে সান্ত্বনা দেবে যে তুমি টেনশান করো না, তোমার নিজের শরীর ভালো না, কদিন আগে অপারেশন হয়েছে, বা বৃত্তান্ত বৃত্তান্ত বা ইত্যাদি ইত্যাদি আরও কিছু কথা। তো সেখানে কিন্তু কোনোদিন আমার পাশে এসে বলে না যে চিন্তা করো না, কান্নাকাটি করো না, সব ঠিক হয়ে যাবে, ভগবান আছে তো। আমি এত বড় একটা ঘরের মধ্যে, আপনারা ভাবেন বোধহয়, মানে এই কথাগুলো কেন বলছি বলুন তো, খুব মনের জ্বালা, মনের কষ্ট হলে মানুষ বলে, তাই না? নাহলে নিজের সংসারের কথা, বা নিজের স্বামীর কথা কেন শেয়ার করতে যাব, কেন বলতে যাব? পঁচিশ বছর যখন কাটিয়ে দিলাম তখন তো দুনিয়াকে বলতে যাইনি, আজ বলেই বা আমার লাভ কী? কিন্তু আপনারা যেহেতু আমার একটা পরিবার, ইউটিউব মানে করা মানেই তারা একটা পরিবার হয়ে দাঁড়ায়, তাদেরকে মিথ্যা বলবো কেন, লুকাবো কেন? কারণ আপনারা আমার পরিবার, আপনাদের সাথেই আমাকে চলতে হবে, উঠতে হবে, বসতে হবে। সবটা না শেয়ার করলে আপনারা এবার জানবেন কী করে? ওই ওই দিকটায় ও পড়ে থাকে, এই দিকটায় আমি আমার মতো পড়ে থাকি। কখনো এসে পাশে বসেও কোনো যন্ত্রণা আমার বুকের ভেতর যে কষ্ট হবে সেটাও শেয়ার করে না, বুঝেছেন? আমার সাথে মানে থাকেই না, ওই ঘরে টিভি নিয়ে পড়ে থাকে, ওই ঘরে আমি হাজার যে কোনো কাজে হাজারবার ডাকবো ডাকবো। আমি যে কী যন্ত্রণায় এতগুলো বছর ভোগ করে সংসার করলাম আর ঘর করলাম, আমিই জানি আর ঠাকুরই জানি। আমি বললাম তা আমার যন্ত্রণার ভাগিদার কেউ, কারোর যন্ত্রণার ভাগিদার কেউ হয় না। আমার বুক ফাটে তো মুখ ফাটে না। আমার যে বুকে কী যন্ত্রণা সে আমি জানি আর আমার ঠাকুর জানে। এই যন্ত্রণা নিয়ে আমি একদিন পৃথিবী ছেড়ে চলে যাব। এই যন্ত্রণাটা একটু ফিল করে আমার মেয়ে আমার সাথে, কারণ ও আমার সাথে প্রচুর কষ্ট করেছে। আর আমার কি কষ্ট ওই বললাম না, ও কি মানুষ নিয়ে আমি ঘর করলাম আমি নিজেও জানি না, বুঝতে পারলেন? চলুন আর কি বলবো, মানে নিজের ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়ে, নিজেরই লজ্জা লাগে বলতে, বলতেও লজ্জা লাগে। আর ও কোনোদিন মানুষ হয়নি, কোনোদিন মানুষ হবেও না, কোনো দিন হবে না। চুপ থাকা মানুষ খুব ডেঞ্জার হয়। আর চুপ থাকলেই যে প্রত্যেকটা মানুষ ভালো হয় তা না, বরঞ্চ চুপ থাকা মানুষ ফেসবুকে দেখবেন ছড়াছড়ি, এটা নিয়ম কথাটার, যে চুপ করে থাকা মানুষ সব থেকে বেশি ডেঞ্জারাস হয়, আর কথা বলনেওয়ালা মানুষের অন্তর পরিষ্কার হয়, জানবেন। আমি এ জীবনে কিন্তু সুখ পেলাম না, দেখা যাক যদি মানুষ জন্ম আর একটা কোনোদিন থাকে, চোখের জল চোখে রেখে পৃথিবী ছেড়ে চলে যাব। ঠিক আছে, পরে আসছি। ওই যে একটু মেয়ের জন্য ডিম সিদ্ধ করলাম, এগ চিকেন চাউমিন একটু আনলাম, খেতে পাচ্ছে না, ঘন ঘন খাওয়াচ্ছি ওই জন্য, কারণ ও একদম খেতে চাইছে না, ওয়াক তুলছে খালি, বলছে ভালো লাগছে না, কোনোটাই খাচ্ছে না। ওর জন্য একটুখানি বললাম ডিম সিদ্ধ খা, এই যে একটু ডিম সিদ্ধ এনে ডিম সিদ্ধটা খা, আর এ বেদানাটা আছে, এখন যদি খেতে চাস তাহলে ছাড়িয়ে দিচ্ছি। গায়ে একদম হেমোগ্লোবিন কমে গেছে, দুর্বল, মাথা ঘুরছে।
देखो, मैं गुस्सा नहीं हूँ। क्या बात है? ये पानी बहुत गहरा है।
বন্ধুরা চলুন, মেয়েটার শরীরটা ভালো না, আর ভিডিওটা বড় করবো না, কেননা অলরেডি আমি আগে দশ মিনিট মতো, প্রায় ন মিনিট মতন আপনাদের সাথে কথা বলেছি।
नहीं बेटा, ये तो बस बाथटब है। ये बहुत गहरा है। ठीक है, मैं पानी थोड़ा कम करती हूँ।
আর দেখছি একটা ভূতের বই, ইংলিশ বই। আর মেয়েটা ওষুধ খেয়েছে তো, অ্যান্টিবায়োটিক চলছে, মাথা ঘুরছে, ওকে একটু দেখভাল করি।
मैंने सारे खिड़की और दरवाजे चेक किए हैं, घर में कोई जबरदस्ती नहीं घुसा था, सब कुछ ठीक है।
অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজে ও রাত।
यकीन मानिए, मैंने किसी को देखा था।
বইটাও দেখছি, আর মেয়েটাকেও ওষুধ ডিম সিদ্ধ টিদ্ধ খেয়ে ওই একটু ওষুধ খেয়ে শুয়েছে, একটু পরে ভাত খাওয়াচ্ছি,
वो खोई हुई आत्मा है। कभी कभी भटकने के बाद वो अपने लिए नया घर तलाशती है।
आप चाहो तो आज रात के लिए मैं पुलिस कार तैनात करता हूँ, ठीक है?
ওকে একটু দেখভাল করি।
Thank you.
ঠিক আছে, চলুন চলুন তাহলে ভিডিওটা আজকে এইটুকুই রাখলাম।
दरवाजा लॉक कर।
জানি ভিডিওটাতে সেরকম কিছু দেখাতে পারিনি বা আজকে দিতে পারিনি, কারণ আমারও মন মেজাজটা খুব একটা ভালো নেই। কারণ কোনো সন্তানের যদি এতটুকু কিছু হয়, এইটুখানিও তো বুঝতেই পারছেন যে একটা মায়ের মনে কি হয়। আর আমার বললাম তো, আমার জীবনে যা কষ্ট দুঃখ গেছে ওটা তো বাদই দেন, আমার মনের যদি আমার দুটো বাচ্চার মধ্যে যদি এতটুকু একটু কিছু হয়, আমার যে ভেতরে কি হয় একমাত্র আমি জানি আর ওপরওয়ালা জানে। মানে আমাকে সাপোর্ট করার বা আমার পাশে থাকার মতন কেউ নেই, কেউ না। স্বামীর ঘর নামেই করি, আমার কাঁধ আমার পাশে কেউ বাড়িয়ে দেবে, আমি তার কাঁধে যে মাথাটা রাখা, ওটা না, ওটা পাই না।
Hello, हाँ मैं आयला की माँ बोल रही हूँ। क्या मतलब वो कहीं नहीं मिल रही?
ঠিক আছে, আর ছেলে মেয়েগুলোর জন্য তো আমাকে থাকতেই হবে, আছি যতদিন বেঁচে ততদিন আমি ওদের জন্য জীবন রক্তটুকু বিক্রি করে দেবো।
वो स्कूल से कैसे गायब हो सकती है? ओके ओके, मैं उसके सेल पर फोन करती हूँ।
আমি আমার গায়ে এক বুঁদ রক্তও রাখবো না, যদি দিতে হয় সেটুকুও দিয়ে দেবো একটা মা হিসেবে।
आयला, मुझे स्कूल से भी कॉल आया था, तुम कहाँ हो?
তো আর আমার ছেলে মেয়ে, আমি কাউকে এমনিতে চাইও না, আমার লাইফে আমার কাউকে দরকার লাগে না, শুধু আমার দুটো ছেলে মেয়ে লাগে।
आयला,
আপনারা আশীর্বাদ করুন আমি যেন তাদেরকে নিয়ে, তাদেরকে সুস্থ রেখে জীবনে যেন ওদেরকে নিয়ে আমি সুখে হ্যাপি লাইফ কাটাতে পারি। আর আমার সবসময় আমি আমি আমার জন্য কিছু চাই না, আমার বাচ্চাদের জন্য চাই।
कहाँ जा रही हो? माफ करना, लेकिन मुझे जाना होगा।
আপনারা একটু প্রে করবেন আমার বাচ্চা দুটো যেন ভালো থাকে। আপনারা আমার প্রকৃত বন্ধু আর আমার পরিবার। আমার পরিবার বলতে আমি আমার দুটো ছেলে মেয়ের পর আপনাদেরকেই বোঝাই। আপনাদের প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার ছেলে মেয়ের জন্য আমাকে একটু সাপোর্ট করুন।
शू शू शू।
আমার মাথাটার অবস্থা ভালো নেই ছেলে মেয়ের জন্য, আর আমি মনের দিক দিয়ে যাতে ভেঙে না পড়ি আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি সত্যি ছোট্ট ছোট্ট ব্যাপারে ভীষণ ভেঙে পড়ি, ভীষণ আমি মনের দিক দিয়ে কমজোর, আর চোখে জলও চলে আসে, ইমোশনাল হয়ে যাই কথায় কথায়। তাহলে চলুন, গুড নাইট, শুভরাত্রি। আমার ছেলে মেয়েটার জন্য একটু প্রে করবেন যেন আমার মেয়েটা ভালো থাকে, সুস্থ থাকে। সবাই ওকে ভালোবাসা দেবেন, ওর জন্য ভগবানের কাছে প্রে করবেন যেন আমার মেয়ে সুস্থ সবল হয়ে যায়। আপনাদেরকে তো সবটাই জানাবো কি হচ্ছে না হচ্ছে। আর অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন। আমি সত্যিই মনের দিক দিয়ে ভীষণ একা, প্লিজ আমার বন্ধুদের সাপোর্ট চাই, আমি আমাকে সাপোর্ট করুন।
आयला,
আমি আর কিছু চাই না আপনাদের থেকে। এই ভালোবাসা,
और इस तरह जोर से बैट घुमाना है।
আপনাদের এই ভালোবাসাই আমার মানে আমাকে অনেকটা মজবুত করে রাখে, তুলে ধরে আমাকে।
शाबाश। तुम्हें क्या हुआ था? तुम स्कूल क्यों नहीं गई?
ঠিক আছে, আমার লড়াইটা আরও সফল সহজ হয়ে যাবে।
स्कूल में किसी ने उसे पूल में धकेल दिया। जानते हो इस उम्र में चार में से एक बच्चे की रैगिंग होती है।
গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জল খান ফল খান বেশি করে, আর দেখতে থাকবেন Ranjita Duniya.
तुम ठीक तो हो ना? बाकी बच्चों को लगता है मैं अजीब हूँ। तुम उनकी बातों पर ध्यान मत देना।
কাল একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে।
तुम चिंता मत करो, मुझे यकीन है फिर कभी कोई तुम्हें परेशान नहीं करेगा।
হ্যাঁ, গুড নাইট, শুভরাত্রি।
पक्का तुम ठीक हो ना?